ভাতারের ভাত খাবো না আর বলবো গো কাকে, এ ভাতারের ভাত খাবো না আর বলবো গো কাকে। আমার বন্ধুর ভাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার বন্ধুর ভাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগে। সংসার করবি কি রে শঙ্করী, মদ এসে এক লরি। এমনি বলতেছি, গা জ্বালা বলতেছি, বাবার বাবা ই কি মদ খা ঠাবরে। হ্যাঁ, আমার মদ তো পেটি ধরে মদ নিয়েছে, এবলে একটা বোতল খাবে, ওবলে একটা বোতল খাবে, এইরকম যাবার খা খেলে সংসারটা চলবে? হ্যাঁ, এই দেখ না, আমি যখন বিয়ে হয়ে আসি রে মা, মিথ্যে কথা বলবো নি, আমি এই মোটা ছিলুম, আর এখন দেখ হাড়ের গায়ে মাংস ঠেকে আর দুবেলা ব্লাউজ গলা চলে যাচ্ছে, তার কোনো হুঁশ নেই, সে খালি এবলা বলা মদ খেয়ে যাচ্ছে। কি বলবো, আমার বাবা আমার বেশ সময় একটা শাল কাটে খাট দিয়েছে, সেই খাটটা এ এমন চাবড়া ওটা, সেই খাটটা বন্ধ একদম মদ খেয়ে নেবে না। হ্যাঁ, আজকের ও যদি মদ খেয়ে ঢুকেছে, ওর মাথাটা সেদ্ধ করে আর খাবো।
বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো, বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো। সে পুরুষ নয় যদি, সে পুরুষ নয় যদি, ও আমার রংটা কালো। ও ও বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো, বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো।
এই এদিকে আয়, এদিকে আয়।
এই কি হয়েছে হাওড়ি?
এই কি হয় না কি রে, কি হয় নাকি?
এই এক মুঠো গরম গরম ভাত দে তো, ভাত খেয়ে মদ খেতে যাবো।
দেখছি কোথা পাতা সিঁড়ি দেখছি, তা তুই হাট বাজার করেছি, ঘরে কি চাল আছে?
এ আমার ঘরে চাল কি হয়েছে? পাড়ার লোকের ঘরে চাল নি
আচ্ছা দেখ, ও ছেড়াদের গল্প শুনেছি, হ্যাঁ, তা পাড়া লোকের ঘরে চাল আছে, তা আমি কি করব?
কেন? এক করে ধার করে না আর ভাতে ভাত করবি
ও সব নয়, লোকে আলু ভাতে খেয়েছে, লোকে ভাতে ভাতে কি করে খাবে রে?
কেন? ভাত ভাত তুই কোনোদিন খাসনি?
কখন খেয়েছি?
ওই ভাত ভাত খেয়ে আমার মা পেটে আমার সেদনা ফেলে দিল।
বাবা রে, এমন করে বলতেছি সংসারটা কেন তোর মা একা করেছে।
এ তা আমার মা সংসার করে না, কে করেছে?
এই চুপ কর, চাপড়া ওটা সারাদিন না খেয়ে খেয়ে আমার জীবন কেটে যাচ্ছে, আর ওর মা একা সংসার করেছে।
কে চামড়া ওটা?
হ্যাঁ, আরে দিদি গো, কি বলবো, এর কি আক্কেল লজ্জা আছে? হ্যাঁ, কালকে সন্ধেবেলা এত মদ খেয়েছে, মদ খেয়ে এসে খাটে শুয়ে বালিশ জড়িয়ে বলতেছে, শঙ্করী তোর মুখটা কি নরম রে।
এ আমি কি ভালো মনে করেছি? আমি তো নেশার ঘরে করেছি।
তোর চাপড়াটা, তা ওরা দুনিয়ায় খাবো কেন রে? হ্যাঁ, দুটো ভাত পান্তা খাওয়া যায় না এমন।
হ্যাঁ, ভাত পান্তা খাচ্ছি।
এই কি বলে শোন, এই সামনে পূজা আসতেছে, আমার ওই শাড়ি নি, ব্লাউজ নি, আর শাড়ি কিনবো হাজার খানেক টাকা দে।
বল বল। হ্যাঁ, বিষ খাবার টাকা নিয়ে আর হাজার টাকার গল্প
ওই দেখ তোর বিশ টাকা নি, এই ধর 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 দাঁড়া, হ্যাঁ তুই ধর, কি দি তুই দেখ না একবার, হাতটা পাত নে, ধর ধর।
না। কি ধরবো? কি টাকা দিবি না কি? দে, হ্যাঁ দে, হ্যাঁ 100 টাকা দে। হ্যাঁ দে।
এই এটা কি?
ও দা এখন তো বললি তো বিষ খার পয়সা নি, নে বিষ খা।
না না দাদা, মানুষ তো কথার কথা বলে যে বিষ খাবার টাকা নেই আর টাকার গল্প করতে এসে। তাহলে বলিস বলে আমি তো স্বামী, তুই আমার হাতে বিষ তুলে দিলি, আমি বিষকে মারা যাব?
হ্যাঁ দেবো। হ্যাঁ
আমি বিষকে মারা গেলে তুই সুখে থাকবি?
হ্যাঁ তুই যা মর্গে যা, যা।
তুই ভালো থাকবি?
হ্যাঁ বেরো দিন দেখি।
ঠিক আছে, আমি বিষ খেতে চলে যাচ্ছি।
হ্যাঁ দেখি তো কেমন খাও যা,
ঠিক আছে, আজ মদের সঙ্গে পাইল করে বিষ খাবো।
কই যা কেমন খাও যা।
ঠিক আছে, আমি চলতেছি বিষ খেতে খেতে।
হ্যাঁ কেমন খেয়ে কই মদ খেয়ে মরে কই দেখা দিনি দেখি।
না তুই এত স্বার্থপর মেয়ে কেন রে?
কেন রে?
এ মানুষ ডাকে তো, ওগো হ্যাঁ গো, রাগের মাথায় অনেক কিছু বলেছি, তুমি ফিরে এসো।
খেয়ে দে কাজ নি, ও দেখায় ঘরে নিয়ে আসবো।
বলে খেয়ে দে কাজ নি। সকাল হলে এক গামলা করে পান্তা গেলে বলে খেয়ে দে কাজ নি।
ও চাবড়া ওটা ওই পান্তা খেয়েছি বলে আজকে বেঁচে আছি রে। দিদি গো কি বলবো, ওই জন্য মানুষ কথা বলে না যে শিবের মাথা জল ঢাললে শিবের মতো বর পায়। আর আমি মনে হয় ভুল করে ষাঁড়ের মাথা ঢেলেছিলাম, ওই জন্য ষাঁড় পেটে দেয়।
আমি ষাঁড়, তোর এবারে ঘুঁতবো, তুই আমার চিনিস না।
তা কি বলবো? হ্যাঁ হ্যাঁ এই গায়ে একবার হাত, হ্যাঁ গায়ে একবার হাত দে দেখ।
কি ডাক্তার দেখিস কেনাম, শুধু ডাক্তার দে।
ও চাবড়া ওটা আমি এরম লম্বা খেড়ি মতো হলে কি হবে, ধরলে না কাবলা কেটে দেবো।
হ্যাঁ, আমার নাই কাবলা কেটে দেবে।
হ্যাঁ
অবস্থা দেখেছো, আমার নাই কাবলা কেটে দেবে।
হ্যাঁ
তুই আমার চিনি না, তোর ধরলে নাড়ু করে দেবো, তুই জানিস
এই তুই তাহলে টাকা পয়সা দিবি নি তো?
না।
টাকা দিবি নি? ওই চেয়ে দে।
না দেবো না।
তা তুই আমার ভাতা, তোর কাছে যদি না 5 টাকা পাই তাই তোর সংসার করে লাভটা কি? হ্যাঁ কোনোদিন করবো নি, বাবুর বাড়ি কাজ করে খাবো, অনেক লাভ আছে।
তুই আমার সংসার করবি না? হ্যাঁ যা যা, হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ
হ্যাঁ যাবো তো, সত্যি কথা বলতেছি। এই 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 চলে যাচ্ছি। আর ফের যদি আগের মতো পিছনে খুঁজে খুঁজে গেছি রে, তোর মাথা আমি চিবো।
হ্যাঁ। না না বৌদিরা তোমরা বলো, আমার যদি সবসময় নাম গুঁজে দেয় তা আমি আর মানুষ আছি? ঠিক আছে, তুই কোথায় যাবি কোথায় রে? তোর আমি ঠিক খুঁজে বাড়ি নিয়ে আসবো। বাসিবে ভালো, বাসিবে ভালো, বাসিবে ভালো আমায়, বাসিবে ভালো।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাদা তোমরা কি মনে করছো আমি বাবা বুড়ো শিব? না, আমি তো ভিখারি। দাদা টেনে টেনে ভিক্ষা করি, গান করি, কথা বললে হাত পারলে কেউ দিচ্ছে না। ওই জন্য চিন্তাধারা করেছি বাবা বুড়ো শিবের রূপ বিক্রি করে খাবো, কেউ রুখতে পারবে না। দাদা কি টেনে চাওয়া যায় ভিড়, বুঝতে পেরেছো? আমি এখন একটা নতুন কায়দা শিখেছি, ইশারার মার মারবো, ইশারায় কাজ হবে। কায়দাটা খালি দেখো, এই এসো আর এই ফেলো, এই এসো আর এই ফেলো। ও বাবা, কাস্টমার কাস্টমার।
বাবার বাবা, এইভাবে মানুষ সংসার করতে পারে? এত জ্বালা মানুষ সংসার করতে পারে? আজকের একেবারে সংসার ছিঁড়ে কেটে ফাঁক করে বেরিয়ে চলে। সংসারে মায়া ত্যাগ করে এসেছি, এবার কলকাতার দিকে যাবো, কাজ করে খাবো, অনেক শান্তি আছে। বাবার বাবা, স্টেশনে কত ভিড় দেয়, দেখি ট্রেন মনে হয় ঢুকে গেছে। দেখ। ও ভগবান, বাবা মহাদেব আমার দিকে ওরম করকে মাথা নিচের দিকে নে। ও সর্বনাশ, দেখি ব্যাপারটা কি ভালো করে। ও আক্কেল দেখ, ফের করলো, আবার করলো। ও মনে হয় স্বর্গে আকাল পড়েছে, বাবা মহাদেব নিচে নেমে। তা যাই পারে হোক বাবা, আর কোমরে ওটা কি বাঁধা রে? হ্যাঁ ওই দেখ প্রণামি বাক্স, সে নাই আবার রঙের কোটো। তা যাই পারে হোক, ওর ভিতরে কি আছে দেখ। ও ভগবান, 2 টাকা 3 টাকা 4 টাকা 5 টাকা ভর্তি হয়ে গেছে। যাই পারে হোক বাবা, আমি কলকাতার দিকে সবে নতুন যাচ্ছি, আমি যেন 4-5 টাকা বাড়ি কাজ পাই। তুমি একটু লক্ষ্য রাখো, আমি যদি কাজ পাই ঘুরে এসে তোমার 500 টাকা দেবো। বাবার বাবা, বাপের জন্য আমার ঘরে এত ঠাকুর আছে, আমি বাবার জন্য এরম ঠাকুর দেখিনি। ঠাকুর নাই লোকে দেখলে মাথা নিয়ে নিচের দিকে।
দাদা ট্রেনে কি চাপাচাপি ভিড়, এই ভিক্ষে করে করে আসতেছি, একটু বসে রেস্ট নি, তারপরে কথা হবে।
বাবা রে, ট্রেনে কি ভিড়, এত ভিড় আমার চেপে নাড়ু করে দিয়েছে। ট্রেনটা ফাঁকা হয়েছে, এবারে বসবো আর শিয়ালদায় চলে যাবো। না দেরি করলে হবে না বাবা, আমি গিয়ে ট্রেনে বসি। ইয়ে কি কায়দা বলো দিনি, স্বয়ং বাবা মহাদেব আমার বাড়ি বসানো আছে, কই এরকম কায়দা দেখিনি তো। বাবা মহাদেব নাকি এরম করে করতেছে, এ কি কায়দা? দাঁড়া ভালো করে দেখতে হবে, নিশ্চয়ই মনে হচ্ছে নেশার করে ভুলভাল আমি দেখতেছি, ভালো করে দেখবো দেখি। এ তো শালা কায়দার মার মারতে তুরি, এ তো বিশাল ব্যাপার। মানে মহাদেব সেজে ভিক্ষা করছে। এ তুই মহাদেব সেজে ভিক্ষা করছিস, আর আমি দুদিন পর বিড়ি সিগারেট খেতে পাইনি। তুই তোর কায়দা কর আর আমি আমার কায়দা করব। তুই কত কায়দা করতে পারিস আমি আজ দেখবো। দাঁড়, খাবি? উড়ান আছে, উড়ান খেলে উড়িবি রে বাবা, খা। আমলকি চা নিয়েছি, খা। শালার বলতেছি, বলছে না বাংলা খাবো না, পয়সা দাও। ঠিক আছে, তুই বাংলা খাবি না? খাবি না? ভালো ছেলে, এটা খাবি? শালা যেই বাংলা দেখেছি বলে খাবো না, যে ইংলিশ দেখেছি জিভ বার করে ছুটে আস। এ ঠাকুর না কালকে তুরে বল, তোর ব্যবস্থা আমি করবো, দাঁড়া। এটা খা, খাবি না? বাঙালি ছেলে বাংলা খাবি না, এটা খাবি? শালা এ মাল দেখানো সামনে ঢুইকে দি। এ শালা কেড়ে কুড়ে কেড়ে মনে হচ্ছে যেরকম জিভ বার করতেছে। ঠিক আছে ভিখারি, তোর ব্যবস্থা আছে না আমি করবো। তুই কত কায়দা করতে পারিস আর আমি কত কায়দা করতে পারি।
খা, উড়ান রে উড়ান। এই মোটে জল দিইনি, খা। খাবি না? তোর পয়সা দিতে হবে। শালাই হেভি মাল তোর। ঠিক আছে, তোর কোটোই 5 টাকা 10 টাকার কয়েন ভর্তি হয়ে গেছে। তোর পাশে বসবো আর এক মুঠো নেওয়ার ওই ছুট মারবো। শালা হেভি কায়দা মানে মারতে তো। ঠিক আছে, তুই তোর কায়দা কর, আমার কায়দা আমি এই করলুম।
তুই পালাচ্ছি কেন?
এ দা, তুই জান তুই শুনলে আসতে আমি জানি এক্ষুনি তুই দিবি ঝাবাট করে।
তুই আমার পয়সা চুরি করিস বলে আমি তোর কি দাবড়াচ্ছি?
তা কিসের জন্য দাবড়াচ্ছি?
আমি তো এক প্যাক খাবো বলে।
দেখ, ও ট্রেনের লোক ছিল বলে।
আর ট্রেনে অনেক লোক ছিল না।
তা তুই সেটা আমার বলতে পারলি না। তা কোনটা খাবি? এটা খাবি?
না।
শালা দেখো যে ইংলিশ খোর, ভিখারি আবার ইংলিশ খাবে।
হ্যাঁ, ভিখারি আবার দুধের সালে চার ভাত খায়।
ঠিক আছে, তোর খাওয়াবো আমি। কে তুই?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দুজনে খাই। এই আছে, তুই ভালো লোক না, তুই আর মারিনি, তোর পয়সা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বল।
তা তুই এখানে কি করতে হয়েছি?
এ দা, আমি তো শিয়ালদায় যাচ্ছি, বউয়ের সাথে ঝগড়াঝাটি করে আর বউ আগ করে চলে গেছে।
কেন? বউ আগ্রহ চলে গেছে?
হ্যাঁ রে,
তা তোর একটা কাজ দেবো, করতে পারবি?
বল বল।
হ্যাঁ, এই বিনা পয়সার পুঁজি,
এ বিনা পয়সার পুঁজি?
খাটতে হবে না।
এই ওই কাজ আমার আগে দে, ওই খাটাখাটু নিয়ে তো বাড়ি অশান্তি। এই হ্যাঁ রে, হ্যাঁ বল।
ওই জন্যে এই তো ভাই, আমার একটা ছোট্ট জিনিস খামতি হচ্ছে।
ছোট্ট জিনিস খামতি, কি করতে হবে?
হ্যাঁ, ওইটা পূরণ করে দিতে পারলে হাফ করে করে হচ্ছে, ফুল করে করে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট জিনিস খামতি পূরণ করে দিলে হাফ কত করে হচ্ছে, ফুল কত করে হবে?
হ্যাঁ হ্যাঁ বলছি
এ কি জিনিস বল বল। তোর কি মাথা মাথা খারাপ হচ্ছে? এই ফিগার আমার ওই সব মানায়?
মাইরি ভাই ভালো হবে, দুজনে বিশাল ইনকাম করব।
ইনকাম।
হ্যাঁ, খাটতে হবে না তো।
তা চল চান্স, চ চ বল।
হ্যাঁ হ্যাঁ তো ভাই, ট্রেনে সেরকম একটা ইনকাম হচ্ছে না, ওই জন্য চিন্তাধারা করেছি ওই ডায়মন্ড হারবার সাগরিকা হোটেলে এখন বাইরের মাল সব ঘোরাফেরা করতে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বিদেশি মেয়ে ছেলে সব আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বলি 10 জায়গা 50, 50 জায়গা 100 পড়বে।
হ্যাঁ হুম হুম।
ওই জন্য দুজনে চলে যাবো ওই ডায়মন্ড হারবার সাগরিকা হোটেলের কাছে।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া।
আমায় পাগল বানায়।
হাই ডার্লিং, কখন এসেছো?
বলো। বাবার বাবা, সেই ভোর 3টে থেকে এখন বসে আছি, আর তোমার সবাই আসা টাইম হলো কেন?
তা আমার আসতে দেরি হবে না? আমি যখন বাড়ি থেকে সেজে গুজে বার হই, আরে বম্বে থেকে শাহরুখ খান আমাকে ফোন করেছে।
হ্যাঁ, ও বাবা, শাহরুখ খান তোমার ফোন করতেছে কি জন্যে?
হ্যাঁ, বলে দাদা শুটিং করতে পারছি না, এক্ষুনি 4 লাখ টাকা মেরে দাও।
তা তুমি কি করলে?
আমি টাকাটা ওকে দিয়ে দিলাম।
কি সর্বনাশ, অতগুলো টাকা তুমি তার দিয়ে দিলে?
হ্যাঁ,
ওই সেটা তার কি কি আছে?
এক মিনিট। হ্যালো, হ্যাঁ কি হচ্ছে? কেন কালকে তো দুটো গাড়ি 25,000 টাকা তেল মেরেছি, এর মধ্যে তেল শেষ। আমি বলি ওই দুটো বাদে। বল বল বল। আরে ওই দুটো বাদে 12 চাকা নে যা, 12 চাকা নয় 18 চাকা নে যা, আর 18 চাকা না হয় 32 চাকা নে যা। ফোন ডাক।
কি গো, তোমার অতগুলো গাড়ি আছে?
আমার অগুন্তি, আমি বলে যাচ্ছি তুমি মিলিয়ে নাও। 6 চাকা, 10 চাকা, 12 চাকা, 18 চাকা, লাস্টে 32 চাকা। আর একটা হাওয়া বাতাস খাওয়ার জন্য রেখেছি কোটো।
কোটো আবার কি? বাবার বাবা, এতদিন গাড়ি চড়ছি, কোটো গাড়ি আর কোনোদিন চড়িনি।
কোটো মানে বুঝতে পারছো না?
কোটো মানে কি? ও হো হো, টোটো।
ওইটা আমি ভালোবেসে নাম রেখেছি কোটো। হ্যাঁ, আর কি কি আছে?
আচ্ছা, তো আর কি কি আছে? হ্যাঁ
এই যে বন্দে ভারত মেল, ও কার?
হ্যাঁ, কা
দুদিন আগে আমার মার নামে লিখে দিলাম।
কি সর্বনাশ, আমার যদি দুদিন আগে হতো তাহলে ওইটা তো আমি পেয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ বলো।
কি বলি শোনো না, তাহলে আমার আর তোমার একটা যে কোনো ধরনের একটা সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, তোমার আর আমার একটা গভীর সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, তা আমার নামে বিঘানে জায়গা লিখে দাও, 1 বিঘে।
ক বিঘে? আমার বাবা 4 বিঘে একটা ফিশারি আছে, এই বড় বড় ভেটকি মাছ, ওইটা আমি তোমার নামে লিখে দেবো।
হ্যাঁ তাই ঠিক বলতো তো?
হ্যাঁ
তাহলে আরেকটা ছোট্ট মতো জিনিস চাই, আমার একটা হীরের নেকলেস করে দাও না।
হ্যাঁ বলো। সামান্য হিরে?
হ্যাঁ
আমার ঠাকুরদার হীরের ব্যবসা।
ওই দেখ।
আমরা যে দাবায় হাঁটাহাঁটি করি, এই জুতোর তোলা থেকে ছেনে নিলে 1-1.5 কিলো হিরে।
হ্যাঁ, এই তাহলে কি বলি শোনো, তোমার জুতো তোলা থেকে একটুখানি হিরে ছেড়ে নে আর আমার একটা লম্বা মতো হার করে দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমার পা থেকে মাথা অবধি আমি হিরে ভরিয়ে দেবো।
ঠিক কি কোথা গো?
তবে ডার্লিং, আমরা এখন যাব কোথায়? ওই সাগরিকা হোটেলে। না না, কি ব্যাপার, মা কালী এরম করে এরম করে কেন?
হ্যাঁ
তাছাড়া মা কালী নেচে বসে আছে, বাবা মহাদেব ওপরে দাঁড়িয়ে আছে। এরম ঠাকুর তো আমি কোনোদিন দেখিনি।
সে কি
ডার্লিং তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেরি করলে হবে না। না না, কি ব্যাপার বলো দেন, মা কালীর পায়ে আবার জুতো? হ্যাঁ, আমি ঠিক দেখেছি, আমি ভুল দেখিনি।
কি গো, ঠিক দেখেছো? হ্যাঁ
মনে হচ্ছে ভগবান মিনিটে মিনিটে রূপ পাল্টাচ্ছে। মা গো, তোর কাজ তুই কর মা, আমার কাজ আমরা করি।
হ্যাঁ চলো।
বাবা, এ কি আমাদের হোটেলে যেতে দেবে না নাকি? বলো দে। ও ডালি, তুমি কার দিকে ঘোমটা দিচ্ছ?
এ আমি পাগলা হয়ে যাবো।
আর ব্যবসাটা খাই বল লেগেছি কেন রে?
এ আমার মাথা বোঝা পড়ে গেছে। এ আমার মাথায় বোঝা পড়ে গেছে।
তুই আমার ব্যবসাটা খাবি?
তোর ব্যবসা নিকুচি করে।
এই তোর কি হয়েছে কি?
এ তুই কি ভেবেছিস তোরা আমি চিনতে পারিনি? আমি বিষকে মরবো, গলায় দড়ি দেবো। তুই কার সাথে হোটেলে আছিস রে? তোরা আমি ঠিক চিনতে পেরেছি। এই তুই ঘুমটা
কে গো? কার কি বলতে তো? আমি তোমাদের কারো চিনি না।
হয়তো বলে চিনি না।
এ ভাই ভিখারি, এই কানে চর মারবে, এই কান্দে পং মিলের মতন ধোঁয়া বার হবে।
কে ভিখারি?
লাগে 100 টাকা রাখ না, আমাদের স্বামী স্ত্রীর কেন ডিস্টার্ব করছিস?
দাদা আমার ভিখারি বায়না দিয়েছে, আমার বইয়ের এনে আমার ভিখারি বায়না দিয়েছে। এই তোর আজ হাড় খুঁজবো, তোর আমি ঠিক চিনতে পেরেছি।
হ্যাঁ
এই ওরা প্রেমিক প্রেমিকা ঘুরতে আছে, 10-এর জায়গা 50, 50 জায়গা 100 পড়বে।
হ্যাঁ,
আমার ভোগের মালসা চাটে পাগলা কুকুরে।
যে কথা বলিস না হুট করে,
এ বন্ধু আমি কথা বলবো না।
না
এ আমার মাথায় বোঝাত পড়েছে, আমি কথা বলবো না।
ওরে কথা বলা চলবে না।
আমার ভোগের মালসা চাটে পাগলা কুকুরে,
আর দেব দেবী সেজে কথা বলিস না হুট করে,
বুকে আগুন,
মদখানা রে,
বুকে আগুন।
মদখানা রে।
এ বন্ধু তুই আমার যেই দু গাড়ি মদ এনে দিস, আমার নেশা পুরো একদম জলের মতন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাকে ভিখারি বাহিনী দিয়েছে, তোর আজের হাড় আমি কুচে দেবো রে।
আবার জমি থাকলে পড়ে আর ইঁদুরে গর্ত করে।
আমার লাঠের ধান যাচ্ছে ফাটে। এই তুই কেটা ভেস্টে যাবেছি, তুই ইচ্ছা মতন খোঁড়া গেড়েছি, তোর আজ ঠ্যাং কেটে নেবো রে।
না না, আব্বা জমি থাকলে পড়ে আর ইঁদুরে গর্ত করে।
আমার লাঠের ধান যাচ্ছে ফাটে,
মরবে চাষি বেশি খেয়ে,
আমার রসে ভরা ফল নাও না পেড়ে,
আমার হাতে আছে খাড়া দেব রে ফেড়ে,
আমার রসে ভরা ফল নাও না পেড়ে।
আমার হাতে আছে খাড়া দেব রে ফেড়ে।
তাল বাদাসনি দুপুরে, তাল বাদাসনি দুপুরে।
আমার ভোগের মালসা চাট। এই তুই ঘুমটাতে থাকলে কি হবে রে? তোর অনেক আমি আগে চিনতে পেরেছি। এই ঘুমটা সরা, ঘুমটা সরা।
এই বন্ধু, এ চেনা চেনা লাগতেছে।
কি কি মালটা? এই দেখ, ভালো কথা, ভালো কথা।
হ্যাঁ, এই
এ শালা কোথা থেকে এলো? এ আমার ঠিক চিনতে পেরেছে রে, এবারে আমি ধরা পড়ে যাব।
এই এদিকে ঘর না, তোর ভস্য করে দেবো, নাহলে নিঃস্ব করে দেবো, গেঁথে দেবো।
না না,
ও শালা এসে বুদ্ধে বাঁশি ওলা আমাদের সঙ্গে ব্যঞ্জ পাটি বাঁশি বাদুক পড়ম পড়ম পড়ম।
আরে তোমরা এই জুতো নিয়ে কোথায় যাচ্ছ? জুতো তোলা তো হেরে লেগে আছে।
ও ভগবান, এদিকে হীরের জ্বালা আর এদিকে পারাম পারাম বাঁশির জ্বালা।
কি গো, খুব তো বড় বড় গল্প ছেলে বলে আমার 8-10টা লরি আছে, একটা গোটা ট্রেন আমার মার নামে লিখে দিচ্ছি, আর কলেরা ছিঁড়ি দেয় লেপে পা মুছে আর চটে শুচ্ছে।
এই ও চিটিং মার ঢম মারলো, আর তুইও ঢম মারতা, তুইও জলের মতন গুলে গেলি।
তা কি করবো?
এ তোর এত লোক, তোর আজ আমি বাড়ি চ, তোর এখান থেকে গোড়ায় দেব দুটো ঠ্যাং কেটে নেবো। এই তা তোর কবে তেরাম চলতেছে?
এ মাইরি দা এই সবে দুদিন দুদিন।
আরে
এই শুট বুট কোট কোথায় পেলি তুই?
এই আমাদের পাশের গ্রামে পোচা, ও তো বিষ্ণুপুরে কাজ করে, যত মরির মাল বাড়ি আনে ধুয়ে ইস্ত্রি করে ভাড়াই দেয়। আমি তো 500 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসেছি।
শালা অবস্থা দেখো, পোস্টমর্টমের মরির মাল পরে এইখানে একটা অন্য লোকের বইয়ের নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
এই তোর আমি চিনতে পেরেছি অনেক আগে, শালা আমার একটা জুতো তুই নিয়ে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর আজের কোপাবো রে।
হুপিম কলে চলছে কারবার।
আরে বিল বাড়াচ্ছে কাটা মিটা। এ তুই জীবনে বিল দেখাস?
দাদা আমার বাড়ি যাবি, আমি হুপ কলের লাইন নিই না, আমার মিটার আছে, 3 মাস অন্তরা 1050 টাকা করে বিল দেখায়।
এ হ্যাঁ কে না, তোর মিটারে গন্ডগোল আছে, তুই মিথ্যা কথা বলছি, তোর মিটার আজের ভেঙে দেবো।
হ্যাঁ হুপিম কলে চলছে কারবার।
বিল বাড়াচ্ছে কাটা মিটার,
আর পড়লে চোরা বালির খাদে,
জাহাজ যাবে ডুবে,
আমার গাছেরই ফল আমি করেছি দান,
আমার মুখে এ ছাই তোর বাপে ডেকে আন,
আমার গাছেরই ফল আমি করেছি দান।
আমার মুখে এ ছাই তোর বাপে ডেকে আন,
ব্যবসায় ক্ষতি বিশ্ব লেখে, ব্যবসায় ক্ষতি বিশ্ব লেখে।
আমার ভোগের মাল যা চাচা। এই তোর সাথে কিভাবে যোগাযোগ হয়েছে বল।
দাদা আমি লক্ষ্মীকান্তপুর থেকে প্রত্যেকদিন বাঘা যতীনের জোগাড়ের কাজে যাই, আর বৌদিও সেই বাঘা যতীনে লাভে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
একই চা দোকানে বসে চাটা খেয়ে বৌদির মতন বৌদি যায়, আমি আমার মতন যাই, এই করে যোগাযোগ হচ্ছে।
তা কাল ও এইভাবে যোগাযোগ।
করে না, খুব মিথ্যে কথা বলে। জানো একদিন আমি ট্রেনে যাচ্ছি, দেখি না গোটা কত বাদাম কিনে নিয়ে খালি আমার পিছনে পিছনে ঘুরতেছে।
এই বাদাম,
ওটা আমাদের গাছের বাদাম, বাসি বাদাম।
ও বাদামের প্রেম,
হ্যাঁ
আই বলি আমি বাদাম খাবো নি, আমার বাদাম খেলে বড্ড গা গুলো, আমি বাদাম খাবো নি।
তোর বাদাম গাছ আজ কেটে দেবো চল।
মা গো জোর করে সেই বাদাম গোটা খেয়ে দিল।
সেই বাদাম খাওয়া তুই পাগল হয়ে গেলি।
তা কি করবো, না খেয়ে খেয়ে আমার পেটে ছেলা পড়ে গেছে।
এই বন্ধু ধর, চিটিং বাজে ধর।
এই তুই যে ভুল করেছি এ ভুলের কোনো
বাট তোর জন্য ভুল করেছি, তোর মতন কি খালে হাগা লোক আমরা।
এই এখন পায়খানা ঘর দিচ্ছি, এই ভিক্ষা কর কর করিস।
এ পায়খানা ঘর বেঁধেছি। হেই আচ্ছা, এই তো আজকে তোর জন্য আমি ধরা পড়লো, তোর জন্য ধরা পড়লুম নি।
এই কেন রে? হ্যাঁ
ঠিক আছে, যে ভুল কাজ করেছি ক্ষমা চেয়ে চলে যায়। আর কালকের থেকে তোদের দলে আমার নিবি। এখানে যে দর্শক মন্ডলী আছে, আমি যা ভুল করেছি আমার মতন ভুল কাজ তোমরা করবে না, আর যদি করে থাকো মার বাইরে পড়বে না, সব পিঠে চালে পড়বে। ও বৌদি, বৌদি।
হ্যাঁ
চিনি ভাই ধর, এই ধর, এই ধর, দুটো হাত ধর, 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 চিনি ভাই ধর, ধর, ধর।
তোর গে তো দেবো আজকে। বন্ধুনি একটা কথা বলি, আবেগের পথে না চলে একটু বিবেকের পথে চলো না, দেখবে জীবনটা সুন্দরভাবে গড়বে। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে মেয়েদের কাছে তার স্বামী। অনেকের স্বামী আছে কাজ করতে পারে না, প্যারালাইসে ধরে গেছে, তারা বাবুর বাড়ি ছিকরি খেটে সংসার চালাচ্ছে। আর আমার বন্ধু কাজ করতে পারে না বলে শেষে এই পথে নামতে পারলে বন্ধুনি, ছি বন্ধুনি ছি।
সত্যি বন্ধু, আমার খুব ভুল হয়ে গেছে। নিজের স্বামী সংসার ছেড়ে এইভাবে চলে যাওয়াটা আমার মোটেও উচিত হয়নি। আমার খুব ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। আর তোমার বন্ধুকে একটু বলে দাও না গো, ও আমার উপর খুব রেগে আছে।
ঠিক আছে, ওর বলে দিচ্ছি। আর এবার থেকে তোমাদের সংসার আর অভাব হবে না। ও যে কাজ শিখিয়ে দিচ্ছি, কাজ দেখুনি, ই সারা কাজ, এই এসো এই ফেলো।
কি গো? কি কি? ও হো, তোমার সঙ্গে ওই করবে?
হ্যাঁ ঠিক আছে।
তাই হো।
এই বন্ধু, বন্ধুনি ভালো মেয়ে ছেলে, বুঝি বাজি ঘরে নিয়ে যা।
হ্যাঁ বল।
তুই যদি এরকম মদ গাঁজা খাস, মেয়েরা তোর গায়ে কিভাবে থাকবে বলতো?
হ্যাঁ হ্যাঁ, আমি আর মদ খাবো না।
বুঝে বাজি ঘরে নিয়ে আয়।
ঠিক আছে, একটা কথা বলি শোনো, স্বামী হলো পরম গুরু, আর সেই স্বামীকে তোমরা অপমান করছো। একটা কথা ভেবে দেখেছো, তুমি যে কর্ম করেছো তোমার একার মাথা নিচু হয়নি, এইখানে আমার মা বোনের সবার মাথা নিচু হয়ে গিয়েছে।
সত্যি তোমার উপর রাগের মাথায় অভিমান করে আমি যে পাপ করেছি জানি এই পাপের কোনো ক্ষমা নেই, আর তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখও আমার নেই। তাই আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে গেলাম।
ভুল ভেঙে গেলে কাছে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম। সব কিছু যে তোমায় এত ভালোবেসেছি, সব কিছু যে তোমায় এত ভালোবেসেছি, একদিন কাছে তুমি আসবে আমি জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম,
এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। আমায় নতুন করে চিনতে পেরে তোমার দু চোখ জলে ভাসবে।
আমি জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।